শ্রীকৃষ্ণের বাণী, এই বাণী আমাদের জীবন বদলে দিতে পারে। শ্রীমদ্ ভগবদ্গীতায় জীবনে সব সমস্যার সমাধান রয়েছে। আমাদের অতীত এবং ভবিষ্যতে চিন্তা করা উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে, যা হয় ভালোর জন্যই হয়। তাই অতীত ও ভবিষ্যৎ চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখো। কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, সেই উপদেশগুলি আজকের যুগেও উপযোগী। শ্রীমদ্ ভগবদ্গীতায় কিছু জ্ঞান আমরা উপলব্ধি করতে পারি, তাহলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাব। 10টি উপদেশ আমাদের মেনে চলা উচিত। নাম, পদ, প্রতিষ্ঠা, ধর্ম, স্ত্রী, পুরুষ আমরা নই, এই শরীরও আমাদের নয়। অগ্নি, জল, বায়ু, পৃথিবী, আকাশ দিয়ে এই শরীর গঠিত। অবশেষে এই পঞ্চভূতে বিলীন হয়ে যাবে, কিন্তু আত্মা স্থির। আমরা আত্মা, আত্মা কখনো মরে না। আত্মার জন্ম বা মৃত্যু হয় না। পরিবর্তন সংসারের নিয়ম। এখানে সমস্ত কিছু পরিবর্তনশীল। তাই সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় ইত্যাদির কথা না ভেবে ভগবানের সেবা করে যেতে হবে। নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। রাগের ফলে কাম, ক্রোধ, লোভ সৃষ্টি হয়। তারপর মানুষ পতনের দিকে অগ্রসর হতে শুরু করে। কাম, ক্রোধ, লোভ এগুলো আমাদের শত্রু। তাই নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও। ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, কষ্ট, ভয়, চিন্তা, শোক ও বন্ধন থেকে মুক্ত হতে পারব। নিজের দৃষ্টিকোণ শুদ্ধ রাখতে হবে। জ্ঞান ও কর্মকে সমানভাবে দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণের পরিবর্তন আসবে। অশান্ত মনকে শান্ত করতে হবে। আমরা যে কর্ম করি না কেন তার ফল আমাদেরই ভোগ করতে হয়। তাই কর্ম করার আগে বিচার করতে হবে। অনেক সময় আমরা জীবনের কোনো বড় সমস্যা থেকে এমনভাবে বেরিয়ে আসি, মনে হয় যেন কেউ আড়ালের থেকে আমাদের সাহায্য করছে। এই অদৃশ্য শক্তিও হলো ভগবান। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে রাগ খারাপ, সেখানে রাগ দেখানো উচিত। না হলে যারা খারাপ কাজ করছে তারা কখনো বুঝবে না যে এটা তাদের করা উচিত নয়। তুমি রাগ না দেখালে তারা সবসময় অন্যায় করেই যাবে। গীতায় বলা হয়েছে যে সত্যি যে কখনো দাবি করে না, মিথ্যা সবসময় নিজেকে সত্যি বলে দাবি করে। কখনো মানুষ ভালো হয় না। যদি কোনো ভালো মানুষ মনে করে যে সবাই ভালো, তাহলে সেটা তার ভুল ধারণা। ভগবদ্গীতায় বলা হয়েছে, অন্যায় অবশ্যই প্রতিবাদ করতে হবে। চুপচাপ অন্যায় সহ্য করার থেকে বড় পাপ আর কিছুই নাই। যে পাপ ভীষ্ম দ্রোণাচার্য করেছিলেন, যার ফলে কুরুক্ষেত্রের যুদ্ধে এদের বীরত্ব কোনো কাজে আসেনি। গীতায় বলা হয়েছে, বিনয় এবং অহিংসা মানুষের ধর্ম, কিন্তু অন্যায় দেখলে তা মুখ বুজে কখনোই সহ্য করা উচিত নয়। অর্থাৎ কখন আপনি আচরণে বিনয় আনবেন এবং কখন গর্জে উঠবেন তা আপনাকে নির্ধারিত করতে হবে। মূর্খের সাথে যেমন বিনয় চলবে না, তেমনি দুর্বল চিত্তের সাথে রূঢ় আচরণও করা চলবে না। অর্থাৎ আপনার যাবতীয় আচরণকে শিক্ষা দেওয়া হয় ভগবদ্গীতায়। তাই ভগবদ্গীতাকে যিনি উপলব্ধি করবেন তিনি কখনো সমস্যায় পড়বেন না, কখনো জীবন যুদ্ধে হেরে যাবে না। পরিশেষে তার জয় হবেই, আটকাতে পারবে না। জয় গীতা, হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।